পরিজনরা অভিযোগ করছে যে তাদেরকে এখনো পর্যন্ত ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি, পোস্টমর্টেম করা হয়নি এবং তাদেরকে বলা হয়েছে যে 10 দিন বাদে যাবতীয় ডকুমেন্ট পাঠিয়ে দেওয়া হবে। এবং তৃণমূল স্বাভাবিকভাবে অভিযোগ করছে যে মৃত্যুর তথ্য লুকোনোর চেষ্টা চলছে যোগী আদিত্যনাথের সরকার তরফে।
দেখুন, তৃণমূল কংগ্রেস কোনো ইস্যু না পেয়ে জল ঘোলা করার চেষ্টা করেছে। একটা দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনা অনভিপ্রেত, কিন্তু এত মানুষ একসাথে এসে যাওয়ার জন্য এই ধরনের দুর্ঘটনা ঘটেছে। আর সেই তৃণমূল কংগ্রেস এত বড় বড় কথা বলছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত দুর্গাপুজোতে নদিয়ার একটি ক্লাব উঁচু দুর্গা প্রতিমা করেছিল বলে সেই ক্লাবকে, প্যান্ডেলকে পারমিশন দেওয়া হয়নি, ভিড় সামলাতে পারবে না বলে। নদিয়ার মতো একটি প্রান্তিক জায়গায় ক লাখ লোক হতো, তারা বলছে প্রতিদিন 3 কোটি 2 কোটি লোক হচ্ছে কুম্ভে, তা নিয়ে জ্ঞান দিচ্ছে। যারা মারা গেছেন তাদের পরিবারকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি আশ্বস্ত করতে চাই যে আপনারা ডেথ সার্টিফিকেট না পেলে বা কোনো রকম সমস্যা হলে আপনারা অবশ্যই স্থানীয় বিজেপি জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি যদি না থাকে বিজেপির যারা পার্টির নেতৃত্ব আছে তাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। আমি উত্তরপ্রদেশ সরকারের সাথে কথা বলে আপনাদের ডেথ সার্টিফিকেট যেন সঠিকভাবে আপনারা পান তার ব্যবস্থা করব। এবং তার সাথে সাথে শুধু তাই নয়, আপনাদের যে আর্থিক সাহায্য পাওয়ার কথা সেই আর্থিক সাহায্য আপনারা পাবেন।
চূড়ান্ত অব্যবস্থা এবং একই সঙ্গে যেরকম কোভিডের সময় সংখ্যা লুকানোর চেষ্টা করেছিল উত্তরপ্রদেশ সরকার এবং কেন্দ্র সরকার, এবারও কেন্দ্র সরকারের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে ধামাচাপা দেওয়ার এই আসল মৃতের সংখ্যা কত। এখনো অবধি যোগী সরকারের তরফ থেকে অফিসিয়াল লিস্ট কিছু প্রকাশ করা হয়নি, তাদের নাম তালিকা, তারা কোথাকার বাসিন্দা, এইসব প্রকাশ করা হয়নি।
দেখুন, এই বিষয়ে আমাদের বিরোধীরা চাইছে যে মৃত্যুর সংখ্যা বা মৃত্যুটাকে দিয়ে হিন্দুদের পবিত্র উৎসবকে যেন একটা ফিয়ার সাইকোসিস তৈরি করা যায়, সেটাকে কেন্দ্র করে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা যায় এবং তাতে যাতে লোক যেন কম যায়। কারণ মক্কার থেকে বেশি লোক যাচ্ছে হিন্দুদের পুজো পার্বণে, আমাদের বিরোধীদের তো জ্বলবেই, সেটা জ্বলছে, সেই জন্যই তারা এটা করার চেষ্টা করছে। উদ্দেশ্য একটাই, যে পৃথিবীর সব থেকে বেশি লোক ওখানে জমা হচ্ছে, এই রেকর্ডটা কেন হিন্দুদের নামে থাকবে? এই জন্যই অখিলেশ প্রসাদ যাদবের বুকে ব্যথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকে ব্যথা, তৃণমূলের বুকে ব্যথা। কিচ্ছু লুকোনোর বিষয় নেই। একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এত লোক মারা গেছে, এত লোক। এবং আমি বলছি মিডিয়াকেও ব্যবহার করা হয়েছে এই জন্য। বেশ কিছু বাংলা মিডিয়া, আমি দুর্ভাগ্যের সাথে বলতে বাধ্য হচ্ছি তাদের নাম না নিয়ে, তারা কুম্ভকে কেন্দ্র করে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছে। এর আগে নেহেরুজি যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, যেই নেহেরুর পা ধুয়ে তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি দিনে 14 বার করে জল খায়, 500 জন মারা গেছিল 1954 সালে কুম্ভে। তার থেকে বেশি মারা যায়নি নিশ্চয়ই এবার।
তো স্বাভাবিকভাবে তখন তো এত লোকও যেত না, এত লোক পৌঁছতে পারতো না, এত ব্যবস্থা ছিল না। এখন এত লোক গেছে, তো দুর্ঘটনা ঘটেছে। কিন্তু হিন্দুদের এই মহা পার্বণকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস এবং আমাদের বিরোধীরা, যারা প্রো ইসলামিক দল, তারা চেষ্টা করছে যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার জন্য।